السلام عليك يا أبا عبد الله.
আসসালামু আলাইকা ইয়া আবা আব্দুল্লাহ।
وعلى الأرواح التي حلت بفنائك.
3 সাবান যখন ইমাম হুসাইন জন্মেছিলেন, ওনার জন্মলগ্নে রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদছিলেন এবং যখন মা ফাতিমাতুজ জাহরা জিজ্ঞাসা করলেন, বাবা আপনি কাঁদছেন কেন? তখন রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটা দিন আসবে যখন আমার উম্মতরা ওই হোসাইনকে পিয়াসা, তৃষ্ণার্ত ও ক্ষুধার্ত অবস্থায় হত্যা করবে, নির্মমভাবে হত্যা করবে এবং সেই হত্যাকাণ্ডে কেউ থাকবে না, না আমি থাকবো, না তুমি থাকবে, না আলী থাকবে, না হাসান থাকবে। তখন মা ফাতিমা জাহরা জিজ্ঞাসা করেছিলেন, বাবা তাহলে আমার ছেলের জন্য, আমার পুত্রের জন্য কি কেউ কাঁদবে না? তখন রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে ফাতিমা, তুমি সাক্ষী থেকো, আল্লাহ আমাকে জিব্রাইল মারফত আমাকে এ বার্তা পাঠিয়েছে যে একটা কবিলা থাকবে, একটা গোষ্ঠী থাকবে যারা কায়ামত পর্যন্ত ইমাম হোসাইন আলাইহিস সালামের জন্য কাঁদবে। তারা শীত, গ্রীষ্ম, বর্ষা ইমাম হোসাইনের জন্য কাঁদবে। তারা নিজেদের সমস্ত কিছু বিলিয়ে দিবে, তবু হোসাইনকে ভুলবে না। একটা মুসলমানদের গোষ্ঠী আছে যারা তোমার ছেলের জন্য তাদের নিজেদের স্বার্থকে কুরবান করে, তাদের নিজেদের জীবনকে বলিদান দিয়ে তারা তোমার ছেলের জন্য কাঁদবে। তখন মা ফাতিমা বলেছিলেন, এই বাবা আপনিও সাক্ষী থাকুন, আমি জাহরা, আপনি বলেছিলেন আমি জান্নাতের রানী, আমি আপনাকে বলে দিচ্ছি, যতদিন না এই গোষ্ঠীর শেষ ব্যক্তি পর্যন্ত জান্নাতে প্রবেশ করে ততক্ষণ আমি জান্নাতের রানী ফাতিমা জান্নাতে প্রবেশ করব না। তাই মুসলমান যদি জান্নাতে প্রবেশ করতে হয়, এসো ইমাম হোসাইন আলাইহিস সালামের জাওয়ার হওয়ার জন্য, এসো ইমাম হোসাইন আলাইহিস সালামের জিয়ারত করার জন্য। যেমনটি রাসূলুল্লাহ বলেছিলেন, আল্লাহ যেমনটি বার্তা দিয়েছিলেন যে একটি গোষ্ঠী আছে যে হোসাইনের জন্য কিয়ামত পর্যন্ত কাঁদবে, হাহুতাশ করবে এবং তারা রোজে হাসরের ময়দানে কামিয়াব হবে। সেই গোষ্ঠীর নাম হলো শিয়ানে হায়দারে কাররার। দেখতে পাচ্ছেন কোটি কোটি মানুষ, এমনি এমনি কেউ আসেনি এখানে। এই যে মানুষগুলো দেখতে পাচ্ছেন, এই মানুষগুলো কোথা থেকে? ইউরোপ থেকে, আমেরিকা থেকে এবং বিভিন্ন প্রান্ত থেকে, ভারত, বিভিন্ন দেশ বিদেশ থেকে ধনী ব্যক্তি, এমনকি বিলিয়নিয়ার পর্যন্ত, যারা মিলিয়নিয়ার নয় বিলিয়নিয়ার, সেই রকম ব্যক্তিও এই পায়ে হেঁটে এই গরমে, যেখানে 55 ডিগ্রি গরম, সেই গরমেও হেঁটে হেঁটে আসছে karbala র প্রান্তরে। কেন? কারণ তারা জানে যে পৃথিবী সামান্য সময়ের জন্য, কিন্তু রোজ হাসরের ময়দানে কিয়ামতের দিনে হোসাইন আলাইহিস সালামের জিয়ারত যদি কবুল হয়, যদি ইমাম হোসাইন আলাইহিস সালামের জিয়ারতে arbaeen করা হয়, তাহলে শিফায়াত পাবো, জান্নাত নসিব হবে।
দেখতে পাচ্ছেন হুইল চেয়ারে করে যাচ্ছে। তার মানে হোসাইন ইবনে আলী আলাইহিস সালামের জিয়ারত কত বড় মহান আপনারা এই ভিডিওতে বুঝতে পারছেন। আসুন আমার সাথে আরো পরবর্তী ভিডিও দেখার জন্য।
বন্ধুরা, এখন একদম সাত সকাল, আর এই সাত সকালেই দেখুন ইরাকের একটি ছোট্ট বালিকা খাবার নিয়ে উপস্থিত। ও আমার হোসাইন, এদের ভালোবাসাকে আপনি কবুল করুন।
সকালের সূর্য, সেই সোনালি সূর্যে যখন 6টা বাজে তখনও জায়েরে ইমাম হুসাইন থামেনি। বাচ্চা পর্যন্ত চেয়ারে করে উস চেয়ারে যাচ্ছে এবং সেই কোটি কোটি মানুষের সমাগম এসেই চলেছে। ইমাম হুসাইন তাকে স্মরণ করা, তার জিকির করা, কি সকাল কি রাত, কি দিন কি দুপুর, কি বিকেল কি সন্ধ্যা, কি ভোর কি দুপুর, 24 ঘন্টায় সেকেন্ডে সেকেন্ডে ইমাম হুসাইনের জিকির হয়েই চলেছে গোটা বিশ্বে। আর সেই বিশ্বের ঝলক এখানে karbala য়, najaf থেকে karbala র 85 কিলোমিটার রাস্তায় মানুষ এইভাবেই প্রতিনিয়ত 24 ঘন্টা হেঁটে চলেছে।
বন্ধুরা, আমাদের কেউ আপনজন যদি মারা যান তাহলে এক সপ্তাহ, এক মাস কি 6 মাসের মধ্যে আমরা তাকে ভুলতে শুরু করি। যত বড়ই বেদনাদায়ক ঘটনা হোক না কেন, সময়ের সঙ্গে সঙ্গে আমরা তা ভুলে যাই। কিন্তু ইরাকের arbaeen সফরে najaf থেকে karbala র পথে ইরাকি মানুষরা এমন এমন প্রতিবিম্ব করে রেখেছেন যা 1400 বছর হয়ে গেল পৃথিবী ইমাম হুসাইন আলাইহিস সালামের বেদনাকে ভুলতে পারেনি। এই দেখুন, তারই একটি ঝলক এখানে দেখানো হচ্ছে। কারণ এখানে দেখানো হচ্ছে যে 61 হিজরিতে রসুল আল্লাহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হুসাইন ও তার পরিবার বর্গকে মুসলমান কিভাবে প্যাসা তৃষ্ণার্ত রেখে, ক্ষুধার্ত রেখে, জুলুম করে তাদের উপর অত্যাচারের সীমা লঙ্ঘন করে তাদের উপর এমন মর্মান্তিক আঘাত হেনেছিল, কারোর হাত কেটে দিয়েছিল, মাথা কেটে দিয়েছিল, গোটা শরীরকে টুকরো টুকরো করে দিয়েছিল, এবং তাও 3 দিনের তৃষ্ণার্ত অবস্থায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার সামনে পুলিশ পর্যন্ত, ইরাকের যে পুলিশ আছে, মিলিটারি আছে, তারাও এই হুসাইনের প্রেমিকদের যারা হেঁটে হেঁটে জিয়ারত করছেন তাদেরকে খাবার পরিবেশন করাচ্ছেন, পানীয় জল পরিবেশন করাচ্ছেন। একটাই মেসেজ দেওয়া হচ্ছে যে মানবতা সবার ওপরে, দেশ ও পরের কথা সবার ওপরে হচ্ছে মানবতা। আর সেই মানবতার বাদশাহ ইমাম হুসাইন আলাইহিস সালামকে জানায় লাখো কোটি সালাম।
সালামুন আলাইকুম। গোটা বিশ্ব পৃথিবী এগিয়ে যাচ্ছে ইমাম হুসেনের দিকে। হোসাইন, যাকে রসুল আল্লাহ বলেছিলেন হোসাইন মিন্নি ওয়া না মিনাল হোসাইন, হোসেন আমার থেকে, আমি হোসাইনের থেকে। হোসাইন পৃথিবীর মিসবাহুল হুদা, অর্থাৎ যে ইমাম হুসেনের নাজাতের তরিতে উঠে গেছে, যে ইমাম হুসেনের কাছে পৌঁছে গেছে, সে জান্নাতে চলে গেছে। দেখতে পাচ্ছেন আমার পেছনে কোটি কোটি ঢাল আসছে এবং আমি যাচ্ছি আপনাদের সামনে দেখাতে যে ইমাম হোসাইন তার arbaeen, তার আরবাইনের এই ভিড় আসছে, কিন্তু কি মেসেজ, কি বলতে চাইছে এই কোটি কোটি মানুষ? একটি শব্দ, যে জুলুম যে করে, যে অত্যাচার করে, যে অসহায়দের ওপর অত্যাচার করে, সে অত্যাচারের বিরুদ্ধে উঠে দাঁড়ানো। ইমাম হোসাইনের মেসেজ হলো যে কেউ যদি স্বৈরাচার হয়, মজলুমদের ওপর জুলুম করে, তার বিরুদ্ধে আওয়াজ তোলা এবং সত্যকে প্রতিষ্ঠা করা। তাই সত্যের সম্রাট ইমাম হোসাইনকে সালাম জানাবার জন্য কোটি কোটি মানুষ আসছেন।
হোসাইন আল্লাহর লা ইলাহাকে প্রতিষ্ঠা করেছেন, হোসাইন আল্লাহ একাকিত্বকে প্রতিষ্ঠা করেছেন। তাই হোসাইন আল্লাহর গৃহে প্রতি বছর 20 লক্ষ থেকে 30 লক্ষ হাজির সমাবেশ করাচ্ছেন। কিন্তু আল্লাহ, মহান আল্লাহ তো সর্বশক্তিমান, তিনি বলেছিলেন যে তুমি আমার জিকির করো, আমি তোমার জিকির করব। আল্লাহ 20 লক্ষতে থেমে থাকেননি, 30 লক্ষতে নয়, 50 লক্ষ নয়, 1 কোটি নয়, কোটি কোটি মানুষ, 5 কোটি, 6 কোটি, 10 কোটি মানুষ পাঠাচ্ছেন ইমাম হুসাইনকে সালাম করার জন্য তার চল্লিশা। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা সালাম করি, আমরা তার স্মরণ করি, তার কথাই চলি। কিন্তু কীরকম কথাই চলি? যে রসুল আল্লাহ বলছেন হুসাইন ও মিন্নি ওয়া না মিনাল হুসাইন, হুসাইন আমার থেকে, আমি হুসাইন থেকে। সে জায়গায় আমাদের উচিত ছিল যে আমরা রসুল আল্লাহকে যেরকম লব্বাইক ইয়া রসুল আল্লাহ বলি, বা রসুল আল্লাহকে যে সালাম আমরা করি, বা রসুল আল্লাহর সুন্নতে যে আমল করি, আমরা সেইভাবে ইমাম হুসাইনের জিকির, ইমাম হুসাইনের সুন্নতে আমল করা উচিত ছিল। দেখতে পাচ্ছেন আমার পেছনে ফল কাটা হচ্ছে। ইমাম হুসাইনের যারা স্মরণ করতে বিভিন্ন দেশের প্রান্তর থেকে আসছে, তাদেরকে খিদমত করার জন্য, তাদের উপকার করার জন্য এই ফল দেওয়া হচ্ছে।